তো বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে দেখো আওয়াজটা দেখো, দেখতেই পাচ্ছ কোনো অংশে কম নেই রেস্টুরেন্টের মতন। আর বাড়িতেই বানাতে পারবে খুবই কম উপকরণ দিয়ে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে ভেঙে দেখাই। দেখো কতটা সুন্দর হয়েছে আর খেতেও দারুণ হয়েছিল। তো অবশ্যই তোমরা বানাবে আর কমেন্ট বক্সে জানাতে ভুলবে না বন্ধুরা। ইউটিউবে প্রথম হয়ে থাকলে অবশ্যই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটাকে ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, আমি চন্দনা, আপনারা দেখছেন Chandana cooking dreams and vlog. তো বন্ধুরা, অনেকেই চিকেন ললিপপ খেয়েছেন, কিন্তু এই ডিমের ললিপপ খেতে এতটা সুন্দর যে চিকেন ললিপপ খাওয়া ভুলেই যাবেন। তো বন্ধুরা, আমি এখানে ডিম নিয়েছি, এখানে আমি পাঁচ পিস ডিম নিয়েছি। তার ডিমটাকে আমি সেদ্ধ করে নিয়েছি আগে থাকতে, আর ডিমটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নেব। তো চলো বন্ধুরা, ডিমের খোসাটা ছাড়িয়ে নিই। তো বন্ধুরা, আমি এখানে পেঁয়াজ ঘষুনি নিয়েছি। তো ডিমটাকে ভালো করে গ্রেটারে গ্রেট করে নেব। খুবই ইউনিক একটা রেসিপি, অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে দেখবেন আর আশা করি আপনাদের ভালো লাগবে। আর বাড়িতে অবশ্যই বানাবেন, আর কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। তো বন্ধুরা, আমার গ্রেট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম গ্রেটার দিয়ে ভালো করে সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এর মধ্যে কিছু উপকরণ মেশাবো, তো চলো মেশানো যাক। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর ধনের গুঁড়ো। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচানো, ধনে পাতা কুচানো আর লঙ্কা কুচানো। এইগুলো সব এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে অ্যাড করব কর্নফ্লাওয়ার। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, পরিমাণ মতন বুঝেই কর্নফ্লাওয়ারটা অ্যাড করতে হবে। তো বন্ধুরা, আমি এরকম গোল শেপ করে নিয়ে এরকম একটু লম্বা শেপ দেব। আর এখানে নিয়েছি টুথপিক, তো টুথপিকটা বের করে নেব। তো এবারে টুথপিকটা এর মধ্যে দিয়ে দেব।
বাকিগুলো আমি ঠিক এইভাবে রেডি করে নেব। তো বন্ধুরা, আমার সব ললিপপ রেডি করা হয়ে গেছে। এবার আরও কিছু উপকরণ এর সাথে অ্যাড হবে, মানে এটা একটা কোটিং পড়বে, সেটাও চলো বন্ধুরা করে নিই। তো বন্ধুরা, এখানে আমি টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি, আর এটা খুবই কম দামে টোস্ট বিস্কুট পাওয়া যায় বাজারে, এখানে পঁচিশ টাকা কুড়ি টাকার টোস্টগুলোই লাগবে এখানে। এবার এই টোস্টগুলো ভালো করে একটা মিক্সিতে গুঁড়ো করে নেব। তো বন্ধুরা, আমি মিক্সিতে ভালো করে এটাকে গুঁড়ো করে নিয়ে এসেছি টোস্টটাকে। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। তো আমি এখানে দুটো ডিম নিয়ে নেবো বাটির মধ্যে, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। দিয়ে ভালো করে ডিমটাকে ফাটিয়ে নেব। তো বন্ধুরা, এবারে গ্যাসটাকে আমি অন করে নিলাম, একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ততক্ষণ গরম হতে হতে এবারে আমি এদিকে কোটিংটা করে নেব। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেল। তো বন্ধুরা, কোটিং করা হয়ে গেছে। এবারে গরম তেলে একে একে ভেজে নেব। তো লো টু মিডিয়ামে রেখে ললিপপগুলো ভেজে নিতে হবে। তো বন্ধুরা, ভাজা হয়ে গেছে, একদম লো টু মিডিয়ামে রেখে ভেজে নিয়েছি একদম লাল করে। তো এবারে আমি ভালো করে তেলটাকে ঝরিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা, তুলে নেওয়া যাক। তো বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে দেখো আওয়াজটা, দেখো দেখতেই পাচ্ছ, কোনো অংশে কম নেই রেস্টুরেন্টের মতন। আর বাড়িতেই বানাতে পারবে খুবই কম উপকরণ দিয়ে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে ভেঙে দেখাই।
দেখো কতটা সুন্দর হয়েছে আর খেতেও দারুণ হয়েছিল। তো অবশ্যই তোমরা বানাবে আর কমেন্ট বক্সে জানাতে ভুলবে না বন্ধুরা। ইউটিউবে প্রথম হয়ে থাকলে অবশ্যই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটাকে ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দারুণ হয়েছিল বন্ধুরা, খুবই টেস্টি।